নরেন্দ্র মোদি। একসময় সেখানে উপস্থিত হন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। সবার সঙ্গে হাত বাড়িয়ে কুশল বিনিময় করছিলেন তিনি, কিন্তু তার সামনে বসে থাকা মোদি করমর্দনের জন্য হাত বাড়ালে তাকে পুরোপুরি এড়িয়ে যান ম্যাক্রো। এ ঘটনায় বিব্রত হলেও মুহূর্তের মধ্যেই নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করেন মোদি। পাশে বসে থাকা অতিথিদের সঙ্গেই কুশল বিনিময় করেন তিনি। তবে মোদিকে উপেক্ষা করলেও আশেপাশে থাকা ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডার লেইন সহ অনেক অতিথির সঙ্গে হাত মেলাতে দেখা যায় ফরাসি প্রেসিডেন্টকে। এ ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই তা রাতারাতি ভাইরাল হয়ে যায়। নেটিজেনদের কেউ কেউ এই ঘটনাকে মোদির প্রতি ম্যাক্রোর কূটনৈতিক অবজ্ঞা হিসেবে উল্লেখ করেছেন। আবার কেউ কেউ বলছেন এটি অনিচ্ছাকৃতভাবেও হতে পারে। তবে ঘটনা যাই হোক না কেন, এমন কাণ্ডে মোদি যে ভীষণ লজ্জার মধ্যে পড়েছেন তা আর বলার অপেক্ষা রাখে না। কনফারেন্স শেষে আনুষ্ঠানিক ফটো সেশনেও আবার সেই ম্যাক্রোর পাশেই দাঁড়িয়েছিলেন মোদি। ফ্রান্স অনেক বছর ধরে ভারতের বিশ্বস্ত মিত্র হিসেবেই পরিচিত। বিশেষ করে প্রতিরক্ষা খাতে অনন্য উচ্চতায় উঠে গেছে ফ্রান্স ও ভারতের মধ্যকার সম্পর্ক। দুই দেশের মধ্যে রয়েছে কয়েক বিলিয়ন ডলারের প্রতিরক্ষা চুক্তি। গত বছর ভারতের প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনকে প্রধান অতিথি করতে চেয়েছিল ভারত, কিন্তু বাইডেন তাতে সাড়া না দেয়ায় সেবার ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রোকেই প্রধান অতিথি করেন মোদি। ম্যাক্রোর ভারত সফরে প্রতিরক্ষা উৎপাদনে সহযোগিতার জন্য ঘোষণা করা হয় প্রতিরক্ষা শিল্প রোডম্যাপ।
ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, এমনকি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে দেবেন, সবার আগে আপনারা যেন প্রথমে ভিডিওটি পান।
একই বছর ব্রাজিলের জি-20 সামিটেও হাসিতে মাততে দেখা যায় দুই নেতাকে। তবে এত উষ্ণতা থাকা সত্ত্বেও বিশ্ব নেতাদের সামনে মোদিকে উপেক্ষা করে ভারতের জন্য ম্যাক্রো নতুন কোনো বার্তা দিলেন কিনা সে প্রশ্ন থেকেই যায়। নিউজ।